গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে প্রসেনজিৎ। টলিপাড়ার আজকের দিনটি আবারও উদ্বেগের সঙ্গে শুরু হয়েছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যিনি বরাবরই শক্তিশালী অভিনয় এবং ভক্তপ্রিয়তার জন্য পরিচিত, হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। সম্প্রতি ফেসবুকে দীর্ঘদিনের গাড়ি চালক বাবুসোনা মুখোপাধ্যায়ের মৃত্যু শেয়ার করার পর থেকেই তিনি মানসিকভাবে কিছুটা চাপে ছিলেন, কিন্তু হঠাৎ হৃদরোগের সমস্যায় তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়া হয়েছে। চিকিৎসকরা জানাচ্ছেন তার অবস্থা এখন স্থিতিশীল, তবে সম্পূর্ণ সতর্কতা অবলম্বন করা হচ্ছে। প্রসেনজিৎ বর্তমানে তার নতুন সিনেমা দেবী চৌধুরানীর প্রচারে ব্যস্ত ছিলেন, আর এর পিছনে অনেকটা সময় ব্যয় করছে যাতে ছবিটা ভালো ব্যবসা সফল হয়। এই ছবি মুক্তির আগে তার অসুস্থতার খবর ভক্তদের জন্য বড় উদ্বেগের। সকলের কামনা খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে আবারও পর্দায় হাজির হবেন। ঋতুপর্ণা সেন নাকি তার স্বাস্থ্যের খবর নিয়েছেন। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো। ধন্যবাদ।